এইদিকে তো সুজন চক্রবর্তীকে দেখতে পাচ্ছি, উনি তো মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বসে রয়েছেন যে দমদম লোকসভা কেন্দ্র পুনরুদ্ধার করবেন। বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন যাতে ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, সত্যি কথা বলতে স্ট্রিম মিডিয়াতে যতটা চোখ রাখছি বামেদেরকে দেখতে পাচ্ছি না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলে সব জায়গাতেই দেখতে পাচ্ছি বাম রয়েছে। গতকাল জানেন আট জায়গায়, মানে আটটা জেলায় সভা হয়েছে। আপনারা জানেন মমতা ব্যানার্জির ব্রিগেডে গণবর্জন, আর ওই গণসভা থেকে, গণবর্জন সভা থেকে বিয়াল্লিশ জনের তালিকাও পেশ করে দিলেন মমতা ব্যানার্জি। চমক ছিল। এবারে দেখার বিষয় এই চমকটা সত্যিই চমক নাকি পুরোটাই ভেস্তে যাবে, সময় বলবে। তবে বামেরা যে ঘুরে দাঁড়াচ্ছে, বামেরা যে শক্তি দেখাচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলেই দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় বামেদের বিক্ষোভ, বিভিন্ন জায়গায়, কুচবিহার থেকে শুরু করে বীরভূম, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, মেদিনীপুর, বারাসাতে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সব জায়গাতেই। সন্দেশখালিতে মানে কি বলবো, সন্দেশখালির মানুষ বলছে বামকে আবার চাই। আজকে মানে ইন্টারনেট বন্ধ, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, বুঝতেই পারছেন সেইভাবে ভিডিও সামনে আসছে না, তবে আপনারা দেখতে পাবেন। সবাই তো যে আছে ভিডিও তুলেছে, বাম নেতা নেত্রীরা ওখানে পৌঁছে গিয়েছে, বিভিন্ন জায়গায় গাড়ি করে মানুষ গিয়েছে ওখানে। আর সন্দেশখালি যতটুকু দেখতে পাচ্ছি বামেদের দিকে পাল্লা ভারী। তাই এবারে এই যে বসিরহাট লোকসভা কেন্দ্রটা বামেদের দখলে আসার সুযোগ বা চান্স অনেক বেশি রয়েছে। এইদিকে তো সুজন চক্রবর্তীকে দেখতে পাচ্ছি, উনি তো মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বসে রয়েছেন যে দমদম লোকসভা কেন্দ্র পুনরুদ্ধার করবেন। একটা কথা ভাবুন, যদি এমন ছক বা রণকৌশল না থাকে এতটা কনফিডেন্ট দেখা যায় না। সুজন চক্রবর্তীর কাছে এতটা কনফিডেন্ট পেলাম যে উনি বলছেন দমদম হান্ড্রেড পার্সেন্ট আমরা দখল করতে চলেছি এবারে। তার মানে কোথাও না কোথাও বুঝতেই পাচ্ছেন খেলা একটা জমে উঠবে এবারে, খেলা জমে উঠবে এবারে। তবে বামেরা যে ঘুরে দাঁড়িয়েছে, আর আমাদের কাছে যে পরিসংখ্যান রয়েছে, বেশ কিছু লোকসভা কেন্দ্র রয়েছে, মানে বেশ কিছু অঞ্চল রয়েছে যেখানে কিন্তু বামেরা সেকেন্ড পজিশনে চলে এসেছে অলরেডি। এই যে দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচন দেখেছেন, এই পঞ্চায়েত নির্বাচনে যেমন হুগলি লোকসভা কেন্দ্রে কিন্তু বামেরা দ্বিতীয় স্থানে রয়েছে, টিএমসি প্রথম স্থানে রয়েছে এবং বিজেপি তৃতীয় স্থানে চলে এসেছে। বারাসাত লোকসভা কেন্দ্রেও একই ব্যাপার, আপনারা যদি দেখেন বিজেপি তৃতীয় স্থানে চলে এসেছে, সিপিআইএম দ্বিতীয় স্থানে রয়েছে।
মানে হাড্ডাহাড্ডি লড়াইটা কাদের সঙ্গে হবে? মিডিয়াতে দেখতে পাচ্ছি হয়তো টিএমসি বিজেপি টিএমসি বিজেপি করছে, বাট আলটিমেটলি বামেরাও যে ঢুকে গেছে এর মধ্যে পরিসংখ্যান দেখলেই বোঝা যায়। আর সত্যি কথা বলতে যেভাবে গণ মানে আন্দোলন দেখতে পাচ্ছি, গণ আন্দোলন, গণ বিক্ষোভ, বামেরা গতকাল প্রায় আট নটা জায়গায় বিক্ষোভ অভিযান করেছে, সমাবেশ করেছে। দীপ্সিতা থেকে শুরু করে মীনাক্ষী মুখার্জি বিভিন্ন জায়গায় সভা করে বেড়াচ্ছে, সুজন চক্রবর্তী আর মোহাম্মদ সেলিম তো মুর্শিদাবাদে পড়েই রয়েছে, মানে মুর্শিদাবাদ দখল করবেই করবে। দীপ্সিতা ধরকে দেখতে পাচ্ছি, হাওড়াতে আন্দোলন দেখতে পাচ্ছি, সায়ন ব্যানার্জিকে দেখতে পাচ্ছি, শতরূপকে দেখতে পাচ্ছি, হুগলিতে বড় আন্দোলন করলো, মানে সভা করলো। পূর্ব বর্ধমানে দেখতে পেলাম দেবলীনা হেমব্রম থেকে শুরু করে সবাই সবাই নেমে পড়েছে। নদিয়াতে অলোকেশ দাস, সবুজ দাস, সুমিত দে, আরো বড় বড় নেতারা ময়দানে নেমে পড়েছে। গোটা বাংলা জুড়ে আমরা লাল ঝড় দেখতে পাচ্ছি, তাই তো পরিবেশন করছি। হয়তো টিভি চ্যানেল হয়তো আপনাদেরকে দেখাচ্ছে না, বাট এটাই ফ্যাক্ট যে আমরা লাল ঝড় দেখতে পাচ্ছি। তবে এবারে যে বিজেপি টিএমসি বামেদের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে সেটা বলার অপেক্ষা রাখে না। আর এবারে যদি বাম কংগ্রেস আইএসএফ এর জোট হয়, লড়াইটা কিন্তু আরো জোরদার হতে পারে, পরিসংখ্যান বলছে। যাই হোক, যেভাবে দেখতে পাচ্ছি সন্দেশখালিতে আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে, সমাবেশ চলছে, তিন চার দিন ব্যাপী বিভিন্ন জায়গায় এই সমাবেশ হবে, বিক্ষোভ হবে, সাড়া ফেলে দিয়েছে মানুষের মধ্যে। তাই তো বামেরা বলছে বসিরহাট চাই, তাই তো বামেরা বলছে দমদম চাই। মানে এত কনফিডেন্ট না হলে বলে কি করে, প্রশ্ন রাখলাম। এত যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে বলে কি করে? এবারে সত্যি বামেরা হয়তো খেলা দেখাবে, গোটা বাংলা জুড়ে যেভাবে বাম ছেয়ে গিয়েছে। ভালো থাকবেন।